কোচবিহার এক ব্লকের পর এবার তুফানগঞ্জেও আক্রান্ত বুথ লেভেল এজেন্ট। সিপিএম এর বিএলএ কে প্রশিক্ষণ শিবির থেকে বের করে দেওয়ার অভিযোগ, অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, অস্বীকার শাসক দলের। তুফানগঞ্জ এক ব্লক অফিসে বিএলএ প্রশিক্ষণ শিবিরে উত্তেজনা, মহকুমা শাসকের কাছে অভিযোগ দায়ের সিপিএম এর।
নামে ডেকে নিয়ে তৃণমূল নিয়ে হেনস্থা করা হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। এই বিএলএদের ডেকে নিয়ে
এসআইআর আতঙ্কে ডানকুনিতে প্রৌঢ়ার মৃত্যুর অভিযোগ, ইতিমধ্যেই সেখানে পৌঁছে গিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি ডানকুনিতে পৌঁছে গিয়েছেন, যেখানে হাসিনা বেগমের মৃত্যু হয়েছে এবং এসআইআর আতঙ্কেই তার মৃত্যু হয়েছে বলে দাবি করেছে তৃণমূল কংগ্রেস। সেখানে পৌঁছে গিয়েছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
একটু ভাই আমাকে একটু শুনতে দিন, আপনার প্রেস পরে আসবেন, একটু প্রেস পরে আসবেন।
এসআইআর আতঙ্কে ডানকুনিতে প্রৌঢ়ার মৃত্যুর অভিযোগ, অভিযোগ তৃণমূল কংগ্রেসের। এসআইআর নিয়ে মিটিং এর পরেই আতঙ্কিত হয়ে পড়েন হাসিনা বেগম। দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকাতেই আতঙ্কে হৃদরোগে তার মৃত্যু হয়েছে। অন্যদিকে আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে হাসিনা বেগমের বাড়িতে।
একটু ভাই আমাকে একটু শুনতে দিন, আপনার প্রেস পরে আসবেন, একটু প্রেস পরে আসবেন।
এই তো হয়েছে।
এসআইআর আতঙ্কে মৃত্যুর অভিযোগ জানিয়ে রাজনীতির পারদ চড়ছে। তারই মধ্যে আবার বারাসাতের তৃণমূল কাউন্সিলর তিনি এলাকাবাসীদের উদ্দেশ্যে প্রচার করছেন এসআইআর এর সঙ্গে এনআরসি কে জুড়ে দিয়ে নাগরিকত্ব দেওয়ার জায়গায় নাগরিকত্ব কাড়ার চেষ্টা চলছে। ওয়ার্ডের বাসিন্দাদের কাছে এইভাবেই প্রচার করছেন বারাসাতের তৃণমূল কাউন্সিলর সুমিত সাহা। সবকিছু দেখেই ফর্ম ফিল আপ করার পরামর্শ দিচ্ছেন তৃণমূল কাউন্সিলর।
বিভিন্ন রাজনৈতিক দল বা বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের ক্যাম্প করে হয়তো আপনাদেরকে বিভিন্ন ইস্যুতে সই করাতে পারেন, সেগুলোর ফাঁদে পা দেবেন না। আপনি যদি নিজে থেকেই নাগরিকত্বের ফর্মে ফিল আপ করে দেন, তার অর্থই হচ্ছে যে আপনি নাগরিক নন। কারণ এটা মাথায় রাখতে হবে, আপনি নাগরিক, আপনার ভোটে আমি জনপ্রতিনিধি, আপনার ভোটে মুখ্যমন্ত্রী, আপনার ভোটে প্রধানমন্ত্রী। কাজেই নাগরিকত্ব দেওয়ার নাম করে নাগরিকত্ব কেড়ে নেওয়ার অধিকার কারো নেই। কাজেই এসআইআর জিনিসটা আলাদা, কেউ কোনো পুরোটাই ডিজিটাল পদ্ধতিতে হচ্ছে। আগে থেকে নিজে থেকে আগ বাড়িয়ে কোনো ফর্ম ফিল আপ করবেন না। যাদের উদ্দেশ্য প্রণোদিতভাবে যে রাজনৈতিক দলগুলো আমাদের রাজ্য থেকে অন্য দেশে পাঠানোর এই ব্যবস্থা করছে, তারা কিন্তু চাইবে আপনি ফর্ম ফিল আপ করলেও নিজে থেকে বলে দেবে ফর্ম জমা পড়েনি, আপনি কিছু করতে পারবেন না। আমরা সেই জন্য দু কপি করব, আমরা এক কপি রিসিভ রেখে দেবো নিজেদের কাছে, যাতে প্রত্যেকের হিয়ারিংটা আমরা ফিজিক্যালি এজেন্টরা প্রেজেন্ট থেকে করাতে পারি।
বিএলওদের হুমকি হুঁশিয়ারির মধ্যেই এবার আক্রান্ত বিজেপির বিএলএ। কোচবিহার এক ব্লকে বিজেপির বিএলএদের উপর হামলা, মারধরের অভিযোগ। মারধরে আহত দলের কয়েকজন বিএলএ, দাবি বিজেপির। তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ বিজেপির, অস্বীকার শাসক দলের। কোচবিহার এক ব্লক অফিসে বিএলএদের সঙ্গে বৈঠক কমিশনের। বৈঠকে ঢোকার আগেই বিজেপির বিএলএদের মারধরের অভিযোগ। বিডিওকে স্মারকলিপি দিল বিজেপি।
আমাদের কার্যকর্তারা পৌঁছাবার পর তাদেরকে বেধড়ক লাঠিপেটা করা হয়। দুই তিনজন সিরিয়াস ইনজোর এবং সাত আট জনকে বেধড়ক লাঠিপেটা করা হয়। তাদেরকে লাথি, কিল, চড়, ঘুষির থেকে আরম্ভ করে শারীরিক নিগ্রহ, সঙ্গে অকথ্য গালিগালাজ করে সেখান থেকে তাদেরকে ভাগিয়ে দেওয়া হয়। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে বিডিও সাহেবের ওখানে মিটিং ডাকার পরেও কেন পর্যাপ্ত পুলিশ ফোর্স সেখানে ছিল না? চাই যে ইলেকশন কমিশন দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুক।
মারধরের ঘটনা ঘটেছে এমনটা আমাদের কাছে খবর নেই, একটা বচসা হতে পারে। তবুও আমাদের দল তৃণমূল কংগ্রেসের এই বিষয়ে কেউ জড়িয়ে নয়। আর গোটা বিষয়টি বিডিও অফিস চত্বরে হয়েছে। নির্বাচন কমিশনের আহুত কোনো ওয়ার্কশপে বা ট্রেনিং সংক্রান্ত কোনো বিষয় হতে পারে, এটা নির্বাচন কমিশনের পক্ষ থেকে কেউ বলতে পারবে এ ব্যাপারে আমরা অবগত নেই। তবে আমাদের দল তৃণমূল কংগ্রেসের কেউ এই ঘটনা বা এই ধরনের কোনো বিষয়ের সঙ্গে জড়িত আছে বলে আমার মনে হয় না।